বটতলী থেকে দত্তপাড়ার রাস্তাটি একটি মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রতিনিয়ত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, জনদুর্ভোগ হয়, রোগী নিয়ে হসপিটালে যাওয়া যায় না, ছাত্রছাত্রী স্কুল কলেজ মাদ্রাসায় যেতে খুবই সমস্যা হয়। এটি একটি মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই কষ্টদায়ক যন্ত্রণাদায়ক থেকে মুক্তি পেতে চাই।
সামাজিক সংগঠনগুলো একসাথে আমরা আজকে জায়গা ভিজিট করছি। এই ভিজিটের পর আমাদের সিদ্ধান্ত হবে এখানে কত গাড়ি লাগবে। দাঁড়াইলে আরো এটা জ্যাম সৃষ্টি হবে, জ্যাম সৃষ্টি হবে।
এলাকাবাসী সহ সর্বস্তরের সকলের সমর্থন আশা করছি। মোবাইলের মাধ্যমে আপনারা শেয়ার করেন, একে অপরকে জানিয়ে দিন। আর কোনো দাবি নাই, দত্তপাড়া থেকে বটতলির রাস্তাটি পাকা চাই। আমরা বটতলি থেকে দত্তপাড়ার রাস্তাটি পাকা করার জন্য আকুল আবেদন করছি বারবার। বটতলি থেকে দত্তপাড়া রাস্তার যে করুণ অবস্থা, সেই করুণ অবস্থাকে কথা চিন্তা করে এলাকার যে সামাজিক সংগঠনগুলো রয়েছে তারা একসাথে হয়েছে। একসাথে হয়ে দত্তপাড়া বাজারের যে কমিটি রয়েছে তাদের সাথে আলাপ করেছে। অত্র এলাকার সকল দানবীর, শিল্পপতি, সকল বড়লোক যারা রয়েছে তাদের সকলের সাথে আলাপ হয়েছে। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আমাদের বটতলি থেকে দত্তপাড়াতে যে খানা খন্দকের যে কাজটা ছিল, সেই কাজটা এই যে আমাদের বাজার ব্যবসায়ী যারা রয়েছে তারা সহ, সামাজিক সংগঠনের আমরা যারা কাজ করি তারা সহ আমরা একটা ফান্ড তৈরি করতে চাচ্ছি। তো বাজার কমিটির পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করতেছে। কিছু কিছু বড় বড় ব্যবসায়ীর কাছে আমরা যাচ্ছি, ওনারা সহযোগিতা করতেছে। এটি একটি মরণ ফাঁদ। আমরা এই রাস্তাটা খুব শীঘ্রই ইনশাল্লাহ চলাচলের উপযোগী করে তোলার জন্য এলাকার অনেক সামাজিক সংগঠন একসাথে হয়েছে। একসাথে হয়ে একটা ফান্ড গঠন করতেছি আগামীকাল রবিবার। আগামীকাল রবিবার সকাল থেকে আমাদের এই রাস্তার কাজটা আমরা ইনশাল্লাহ শুরু, মেরামত করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করতেছি। এই যে এই টাকাটা কেন দিছিলা?
রাস্তার কাজের জন্য। দর্শক দেখুন, এই যে এলাকার দত্তপাড়া ইউনিয়ন সহ আশেপাশের এলাকার উত্তর জয়পুর ইউনিয়ন সহ সামাজিক যে সংগঠনগুলো আছে, এই সংগঠনের সকলে মিলে এবং বাজার ব্যবসায়ী যারা, তারা সকলে মিলে বটতলী থেকে দত্তপাড়াতে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা সংস্করণের বিষয়ে আমরা উদ্যোগ নিয়েছি এবং চেষ্টা করছি। এই যে উনি একজন ভিক্ষুক, ওনার কাছে বলার পরে উনি 10 টাকা দিয়ে সহযোগিতা করছে। ধন্যবাদ।
বলা লাগে নাই, উনি নিচ থেকেই দিছে, বলা লাগে নাই।
হ্যাঁ, নিচ থেকে দিছে।
নিচ থেকেই দিছে,
ভাই, একজন ভিক্ষুক আপনাদের এই উদ্যোগের কথা শুনে 10টা টাকা বের করে দিছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
অবশ্যই এটা অনেক বড় শুকরিয়া।
দর্শক, উন্নয়নের জোয়ারে ভাসছে দেশটা, সারা দেশের উন্নয়নের জোয়ার, আর আমার প্রিয় দত্তপাড়াতে যে পানির জোয়ার, এই যে দেখেন পানির জোয়ার। পানির জোয়ারে ভাসছি। গ্রাম হবে শহর, গ্রাম হবে শহর, সেই দৃষ্টিকোণ থেকে আমি এখন শহরে দাঁড়িয়ে আছি নাকি গ্রামে দাঁড়িয়ে আছি আপনারা বুঝেন। এই যে দেখেন, এই যে পানির উপরে আমাদের এই যে চলাফেরা হচ্ছে। 20শে জুন ঠিক এই জায়গাতে আমরা অনশন কর্মসূচি পালন করেছিলাম, প্রতিবাদ করেছিলাম যাতে করে এই রাস্তাটি অতি শীঘ্রই করে দেন। কি কষ্ট এখানে আপনার দোকান করতে?
আমার এখানে ভাই প্রতিদিনই দুই একটা গাড়ি মানে অ্যাক্সিডেন্ট হয়।
জি।
এমনকি আমি প্রতিদিন সকালবেলা রুটিন হয়ে গেছে দুই একটা গাড়ি উঠে দেওয়া।
আচ্ছা।
তারপরে অনেক যাত্রী দেখা গেছে আমার সামনে পড়ে হাত ভেঙে গেছে।
আচ্ছা।
আমি আমার দোকানে বসে এই সমস্ত ট্রিটমেন্ট যতটুকু সম্ভব হয়েছে তাদেরকে ধরিয়ে নিয়ে অন্তত আমার এখানে বসে রাখছি। যেটা মানুষের কষ্ট দেখলে কেউ চোখের পানি ধরে দেখতে পারবে না, মানুষের এমন কষ্ট।
জি।
গত পরশুদিন দেখলাম এক ভদ্রলোক ওনার ওয়াইফকে নিয়ে যাচ্ছে বাইকে, ওই ভদ্র মহিলা এখানে বাচ্চাটাকে নিয়ে পড়ে গেছে।
জি।
প্রতিদিনই অহরহ এরকম দুই একটা ঘটনা ঘটে।
উত্তরবঙ্গ 3 ফুট উঁচা, এইভাবে কিছু লাভ হবে না।
জি।
এটা 3 ফুট উঁচা করলে ওই রোড ব্রিজটাকে লেভেল করে আনবি, তারপরে পানিটা বাহিরে যাইতে হইবে।
আচ্ছা। এই যে দেখেন, এই রাস্তার মধ্যে চলাফেরা করতে গেলে কোনো গাড়ি এখন আর নিরাপদ নয়। এই যে ড্রাইভারদের এই কষ্টটা, এই যে গাড়িটার যে ক্ষতি হলো, এই যে ক্ষতিপূরণ কে দিবে? গাড়িটার কি হয়েছে?
অ্যাক্সেল ভাঙছে।
অ্যাক্সেল ভাঙছে কেন?
যে রাস্তা ভাঙার কারণে খাদার মধ্যে পড়ে চাকা বাইরে গেছে।
বাইরে হয়ে গেছে। আল্লাহ না করুক, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল কেউ?
যে না।
যাত্রী ছিল না?
যে ছিল চারজন।
চারজন যাত্রী ছিল। ভাগ্য ভালো, ড্রাইভার দক্ষ থাকার কারণে গাড়িটাকে হয়তো কন্ট্রোল করতে পেরেছে, কিন্তু অ্যাক্সেল ভেঙে গেছে। অ্যাক্সেল ভেঙে দেওয়ার পর গাড়িটি একেবারে বিকল হয়ে গিয়েছে। দর্শক, গত 20শে জুন আমি যে অনশন কর্মসূচি পালন করেছি আমার এই যে মাসুম দুটো বাচ্চাকে নিয়ে, অনশন কর্মসূচিতে যখন আমরা যোগদান করেছিলাম, তখন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে এসে একত্ববাদ ঘোষণা করেছে। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সংগঠনগুলো আমার সাথে একাত্মবাদ ঘোষণা করেছে। আমি মাঠে আছি ইনশাল্লাহ, আমি এটার পিছু ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত রাস্তা না হবে ততক্ষণ পর্যন্ত আমি আমার এই রাস্তায় আছি, ছিলাম, সামনেও থাকবো। আমি এখানে কথা বলা অবস্থায় আরেকটি গাড়ি, এই যে এটা অ্যাক্সেল ভেঙে গিয়েছে, মুসলিমাবাদ মুন্সিবাড়ির দরজা, এই যে সামনে চাকার এই যে এটাও নষ্ট হয়ে গেছে। আসেন ভাই, এটা একটা মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে, আমরা এটা থেকে মুক্তি চাই। একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়ার কোনো রাস্তা থাকে না। আর কোনো দাবি নাই, এই রাস্তাতে টাকা চাই।
রাস্তাটা মেরামত করার দরকার।
ভাই, রাস্তাটি সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, রাস্তাটা আসলে মেরামত হওয়া দরকার, বিশেষ করে অসুস্থ রোগী যারা আর গর্ভবতী মহিলা যারা, তারা এখান দিয়ে যাওয়াটা তাদের জন্য অনেক কঠিন।
জি। জি।
এই জন্য আমি মনে করি রাস্তাটা হওয়া দরকার, বিশেষ করে বর্ষাতে পানিতে কষ্ট আর গরমকালে বালুতে কষ্ট।
এই রোডের এমপিও মরে গেছে, মন্ত্রীও মরে গেছে, চেয়ারম্যানও মরে গেছে, উপজেলা চেয়ারম্যানও মরে গেছে। এটা মেইন রোড, এইদিকে লক্ষ্মীপুরের কোনো রোড নাই।
দেখুন দর্শক কিভাবে তাদের মনের ক্ষোভ প্রকাশ করছে।
ইগা দেয় না হাতে। ইগার আগে এক গত বছর ভোট হয় না, এমপি হয় না হাতে এই রোডের। ওই এমপি ইগা ইগার আমরা ভোট দিই না।
জি।
ওই হাতে।
হ্যাঁ হুজুর, এখন আনি দেখান দরকার।
জি বলেন।
বুঝিন এই পরিস্থিতি বুঝিন না আমরা। হ্যাঁ, মেরামত করার দরকার আছে।
এখন আমরা আশা করি এটা একটা মরণ ফাঁদ হয়ে গেছে।
হ্যাঁ, মরণ মৃত্যু সজ্জা, মৃত্যু সজ্জা।
দেখেন রাস্তার অবস্থা দেখেন, কি এক করুণ চিত্র। কোনো রিক্সা, সিএনজি কোনো চলার মতো পরিবেশ খুব একটা নাই। আমার এই ভিডিওটি আপনারা এত বেশি করে ভাইরাল করেন, এত বেশি করে আপনারা শেয়ার করেন। আমাদের আগের যে ভিডিওটি আপনারা ভাইরাল করেছেন, অনেক শেয়ার হয়েছে। এই রাস্তা দিয়ে প্রায় 10-15 হাজার মানুষ চলাফেরা করেন। আপনারা যদি কমপক্ষে 2-3 হাজার শেয়ারও যদি না করেন, তাহলে আমাদের এই কথাগুলো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছাবে না। আমার একটি ফেসবুক পেজ রয়েছে, নতুন করে চালু করেছি। আমার এই ফেসবুক পেজের নামটি হচ্ছে আকাশ টিভি 24। এই ফেসবুক পেজটি আপনারা সকলেই আমাকে যারা ভালোবাসেন, আমার দিকে তাকিয়ে একটু সাপোর্ট করেন, শেয়ার করেন, ফলো করেন, লাইক কমেন্টস করেন। আমি এই পেজ থেকে সামাজিক মানবিক কাজগুলো তুলে ধরার জন্য বেশি বেশি চেষ্টা করব। যে কোনো জায়গায় জনদুর্ভোগ হলে আকাশ টিভি 24-এর পক্ষ থেকে আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন, রাস্তার দুঃখ দুর্দশার গল্পগুলো আপনাদেরকে জানিয়ে এই মুহূর্তে আবারও আবারও বারবার বারবার প্রতিবাদ করব, এই কথা রেখেই আপাতত আমি মান্নান ভুইয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।